হ্যালো গাইজ, অনেকদিন পর আবার এই নতুন ব্লগে তোমাদের কাছে চলে এসেছি। আর আমি এসেছিলাম এখন ওই বাজারে, দেখবে আমি কি বাজার করেছি, এই দেখো, দেখতে পাচ্ছ? আরে দেখো আমার সাথে কি আছে। হ্যাঁ, আমরা এখন এসেছি বাজারে, কিন্তু হঠাৎ করে দেখলাম এখানে একটা মেলা হচ্ছে, ওটা হচ্ছে কাপ মেলা বলছে। যাই হোক, এখন ওই কাপ মেলা দিকে যাব, কেননা হঠাৎ করে প্ল্যান করলাম যে এখানে যখন দেখছি মেলা হচ্ছে তাই একটু ঘুরেই আসি। তো এখন যাই দুজন মিলে কাপ মেলায় ঘুরে আসি, কেননা অনেকদিন পর এই ভিডিওতে এসেছি, তোমরাও অনেকদিন আমাকে মিস করেছো বুঝতেই পারছি। তো এখন যাই দেখি এই মেলার দিকে, তো দেখি। তো তুমিও যাবে তো নাকি?
হ্যাঁ যাবো, চলো। এইভাবে আমাকে এনেছে এইখানে, কিন্তু জানি
হ্যাঁ, তো আমরা জানতাম না তো এখানে যে এখন কাপ মেলা হচ্ছে বলে। যাই হোক, তো চলো এখন দুজন মিলে যাই, এখন ঘুরে আসি। আর তোমরা সঙ্গে সাথে থাকো, দেখতে থাকো এই ভিডিওটা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক, let's go. তো চলো এখন এই কাপ মেলার দিকে আমরা ভেতর দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে উর্মা স্টেশনের সামনে। আর এই কাপ মেলাটা হচ্ছে উর্মা স্টেশনের সামনে, মানে হ্যাঁ ছোট উর্মা স্টেশনের সামনে। যারা পুরুলিয়া থেকে দেখছো তারা ছোট উর্মার আশা করি নাম শুনেছো, ওখানেই। আর আজকের দিনে ওখানে বাজারও বসে। এই দেখো ওই দিকটা দেখো ভিড় হয়েছে, আর এখান থেকে লোকগুলো সব এন্ট্রি মারছে, এই দিক থেকে এন্ট্রি মারছে।
মনে হচ্ছে, দেখো দেখো না, মনে হচ্ছে কাপ মেলা মানে শুধু কাপের মেলা, মানে শুধু কাপ বসিয়ে রেখেছি। আমার যতটা আইডিয়া আমি বলছি।
আমি ওটাই ভেবেছিলাম। এই দেখো দেখো এ পুরো কাপ হয়ে গেছে। আরে সাবাস, এ তো নেশা করে আছে রে। তো এখন আমরা এই কাপ মেলার ভেতরে ঢুকছি। এই যে এখান থেকে ভিড়টা শুরু হচ্ছে। এইদিকে দেখছো ওখানে একটা মন্দির আছে, এই মন্দিরটাতেই মনে হয় পুজো ফুজো হয়তো হয়, জানি না, মানে আমরা এখন কিছুই জানি না যে ওখানে কি হয়। এইখানে দেখো কতগুলো দোকান দোকান বসেছে, বেশ এগুলো সব বাচ্চাদের ছোট ছোট দোকানগুলো। এখানে দেখো লোহা লক্করের দোকান, বাটি ফাটি আছে। আচ্ছা
ছুরি তোমার পেট, ছুরি ছুরি নিয়ে তোমার পেটটা কেটে দেবো ছুরি।
ওই দেখো ওখানে কি ছিল, মারপিট হচ্ছে নাকি? না,
ওখানে কিছু হচ্ছে।
এই দেখো দেখো এখানে কি নিয়ে এসছে, এটা হচ্ছে বেলুন, বেলুন। এই যে ওরা এখানে, এটা হচ্ছে সেজেছে এরা, এটা হচ্ছে একটা ওরা ক্যারেক্টার প্লে করছে। যে তোমরা যদি ভাবো এটা ওরা ইয়ে করছে, এটা ক্যারেক্টার প্লে করছে।
এই যে এখানে আরেকজন ক্যারেক্টার প্লে করছে, যেন দেখে মনে হচ্ছে তার লেগেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। সব এদিকে আসো, এদিকে আসো। এই যে এখন তোমাদেরকে দেখাচ্ছি, এখানে একজন শ্রীকৃষ্ণ সেজে আছে। এই যে এখানে তান্ত্রিক সেজেছে, তান্ত্রিক। এখানে হাড় ফাড় নিয়ে বসেছে। এই যে আরেকজন এখানে গাছ সেজেছে, গাছ।
এই দেখো এখানে চাউমিন বিক্রি হচ্ছে। তো গাইজ এই আমাদের মেলা দেখা হয়ে গেল, কেননা আর একটু থাকার ইচ্ছে ছিল, কেননা এখন প্রচুর মেঘ করেছে। এই দেখে দেখতে পাচ্ছ, এগুলো এখন প্রচুর মেঘ করেছে, সেই জন্য আর বেশিক্ষণ দাঁড়াচ্ছি না। আর এই কাপ মেলার মূল বৈশিষ্ট্যটা এখন বুঝতে পেরেছি, কেননা কাপ মেলা মানে হচ্ছে যেমন খুশি তেমন সাজো, এটা হচ্ছে কাপ মেলার মূল বৈশিষ্ট্য। কেননা এই কাপ মেলা বলতে বোঝায় যে এখানে তোমরা যেমন খুশি তেমন সাজো। আর এখানে যাদেরকে তোমরা এই ভিডিওর মধ্যে পুরো ক্যারেক্টার দেখতে পেলে, তারা কেউ মনে হয় কেউ নেশা করে নেই, বা কারো কোনো আঘাত লাগেনি, বা কেউ কোনো মানে অন্যরকম কোনো অ্যাক্টিং করছে না, তারা মোটামুটি তারা সবাই একটা নিজস্ব ক্যারেক্টারে আছে। এটা হচ্ছে কাপ মেলার বৈশিষ্ট্য। দেখে খুব ভালো লাগলো। এটা আমার জানা ছিল না যে আমাদের এই পুরুলিয়ার মধ্যে উরমার সামনে, মানে ওখানে উরমা হাট হয়, সেখানে আমরা এসেছিলাম, তার সামনে এই কাপ মেলাটা হয়। দেখে সত্যি খুব ভালো লাগলো। তোমার কেমন লাগলো?
আমার খুব ভালো লাগলো। অনেক লোক, লোকে ঠেলা খেলাম, কিন্তু মানে কিচ্ছু খাওয়ালো না, এটা একটা।
হ্যাঁ, যাই হোক, এখন খাওয়ার মতো কিছুই নেই, সেই জন্য তাড়াতাড়ি আমরা এখন বেরিয়ে পড়ছি। আর এখনো লোক আসছেই, আর কন্টিনিউ এখন ভিড় হবে, আর মনে হয় এটা এখন সন্ধ্যা পর্যন্ত চলবে, নাচ গান অনেক কিছুই আছে। তো গাইজ আর বেশি দেরি না করে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবে, আর পরবর্তী ব্লগের জন্য তোমরা ওয়েট করবে। ততদিন মধ্যে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।